হরিশ্চন্দ্রপুরে জেলাশাসক প্রীতি গোয়েলের একাধিক সরকারি প্রকল্প এবং হাসপাতাল পরিদর্শন। জেলার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখতে বুধবার মালদহের হরিশ্চন্দ্রপুরে একাধিক সরকারি প্রকল্প এবং প্রতিষ্ঠান পরিদর্শন করেন নবনিযুক্ত জেলাশাসক প্রীতি গোয়েল। দায়িত্ব গ্রহণের পর এই প্রথম ব্লকে ময়দানি পরিদর্শনে নামেন তিনি। এদিন জেলা শাসকের সঙ্গে পরিদর্শনে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। জেলা শাসক এবং মন্ত্রী একসঙ্গে পরিদর্শন করেন হরিশ্চন্দ্রপুর সদরের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প, মাখনা প্রসেসিং ইউনিট, হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতাল এবং মশালদহ ব্লক হাসপাতাল। প্রতিটি ক্ষেত্রেই তারা কাজের অগ্রগতি এবং মান যাচাই করেন এবং সংশ্লিষ্ট দপ্তরগুলিকে প্রয়োজনীয় নির্দেশ দেন। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ্ত ভাদুরী, অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ শেখ আনসার আহমেদ, চাঁচলের নবনিযুক্ত মহকুমা শাসক ঋত্বিক হাজরা, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল প্রমুখ। জেলা শাসক ডক্টর প্রীতি গোয়েল বলেন, নির্ধারিত সময়সীমার মধ্যে উন্নয়নমূলক কাজ শেষ করতেই হবে, প্রকল্পের গুণগত মান বজায় রাখতে হবে এবং সাধারণ মানুষের সুবিধা যেন সর্বাগ্রে গুরুত্ব পায় তা নিশ্চিত করতে হবে। এছাড়াও মাখনা প্রসেসিং ইউনিট, বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র, দুটি হাসপাতাল পরিদর্শন করলাম। প্রশাসনিক মহলের মতে নতুন জেলা শাসকের এই সক্রিয় মাঠ পর্যায়ের পরিদর্শন জেলার উন্নয়নমূলক কর্মযজ্ঞে নতুন গতি আনবে।
করেছি ম্যাডাম, এখন যেহেতু ইলেকট্রিফিকেশন হয়নি, এখানে ইলেকট্রিফিকেশনটা হলে তারপরটা আমাদের সুবিধা হবে। হয়ে এইখানটা।
মানে এমবেডেড থাকবে। আজকে আমাদের মিটিং ছিল ডেভেলপমেন্ট। আজকে আমাদের ডেভেলপমেন্ট মিটিং ছিল হরিশ্চন্দ্রপুর 1, হরিশ্চন্দ্রপুর 2 নিয়ে। আমাদের মন্ত্রী সাহেব ছিলেন, এডিএম জেলা পরিষদ ছিলেন, আমাদের পঞ্চায়েত প্রধান, সভাপতি সবাই ছিল। তো ডেভেলপমেন্ট রিভিউ করা হলো, তারপরে হসপিটাল ভিজিট, আমাদের পাড়া আমাদের সমাধান স্কিমগুলো ভিজিট হলো, এটাই।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।